देखा उसे जब पहली बार, बन गया दीवाना मैं यार, करके अनजाना एक।
গুড মর্নিং বন্ধুরা, তোমাদের সবাইকে শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এখন বাজে 6:30 বাজে, 6:30টার থেকে ব্লগটা স্টার্ট করলাম। তোমাদের জন্য আজকে আবার একটা ব্লগ নিয়ে এসেছি। তোমরা আমার এমনি তোমাদের সাথে, আমার সাথে থেকো, তোমরা পাশে থেকো। তো সকালবেলা চাটা খাওয়া হয়ে গেছে, ওর বাবা চাটা খেয়ে টিফিন টিফিন সব নিয়ে চলে গেছে কাজে। তো এখন রনিতের টিফিন টিফিন বানাবো। রনিত কি নিয়ে যেতে চায় দেখি, বলছি তোকে কার্ড রাইস নিয়ে যেতে, তো কি লাস্ট পর্যন্ত কি নিয়ে যেতে চায় তো দেখি ওর মুখে, ওকে না জিজ্ঞেস করলে কিছু বানানো সম্ভব নয়, কেন পরে উঠলে পরে যদি দেখে আমি এটা বানিয়েছি তাহলে কাঁদতে থাকে। সেই জন্য আগে চলো ওকে জিজ্ঞেস, ঘুম থেকে উঠাই, জিজ্ঞেস করি কি নিয়ে যাবে, তারপরে ওকে রেডি করে স্কুলে নিয়ে যাই। তারপরে আবার কাজে যাব, কাজ থেকে এসে তারপর তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো। তোমরা এমনি সাথে থাকো, পাশে থাকো, দেখতে থাকো। দেখো বন্ধুরা, রনিতকে ডাকছি উঠছে না, স্কুলের টাইম হয়ে যাচ্ছে, 7টা বেজে গেছে। তো ঘুমাচ্ছে এখনও। এই যে টেনে উঠি ওকে তুলে এই যে চেয়ারে বসিয়েছি, তাও দেখো ঘুমাচ্ছে, তাও কিন্তু উঠছে না। দেখেছো কতবার করে ডাকছে, ওই টিপ টিপ করে তাকাচ্ছে আর ঘুমাচ্ছে, কিন্তু উঠছে আর না। সকালবেলা ঘুমটা মানে ভোরের দিকে বেশিরভাগ উঠতে ইচ্ছা করে না, তো উঠতে চাইছে না। দেখো এখন ওকে কী যে করি, কত ইয়ে করে বলি চল ওঠ ওঠ, শুনছে না, ডাকছি কখন থেকে। এই যে ওকে জিজ্ঞেস করছি কী খাবে, কী নিয়ে যাবে, না হলে তো পরে দেখবে যে অন্য কিছু বানিয়ে দিয়েছি মা, পছন্দ হবে না, কাঁদবে। ওই জন্য ডাকছি বারবার করে, জিজ্ঞেস করছি ওকে কার্ড রাইস বানিয়ে দেওয়ার কথা, শুনছে না। এই যে বলেছিল কার্ড রাইস নিয়ে যাবে, তো পরে ওর কার্ড রাইসটা ঠিক হলো না, মানে কার্ড রাইস পছন্দ হলো না, এখন নিয়ে যাবে এগ রাইস।
হয়েছে, ও এগ রাইস নিয়ে যাবে, কার্ড রাইস নিয়ে যাবে না। তো তাই বলছি ওকে যে এত গরমের মধ্যে এগ রাইস নেওয়াটা ঠিক না। তো বলছে আজকে নিয়ে যাই। আমিও তাই বললাম ঠিক আছে, খেতে চেয়েছি যখন আজকে একদিন নিয়ে যা, অত এগ রাইস খাওয়া যায় না। তো আজকে ওকে এগ রাইস বানিয়ে দিই।
এই দেখো বন্ধুরা, রনিত কী দিয়ে খাচ্ছে দেখেছো? রনিত খেজুরের গুড় দিয়ে রুটি খাচ্ছে। এই দেখো খেজুরের গুড়, দেখেছো? আমাদের পাশের বাড়ি একটা বৌদি, ওর দেবর এসেছে বাড়ির থেকে, তাই নিয়ে এসেছে, তাই দিয়েছে রনিতকে। রনিত আবার মিষ্টি মিষ্টি খেতে ভালোবাসে তো,
সেজন্য দিয়েছে।
পুড়ে যাচ্ছে বাবা আমার এই video করতে করতে। এ দেখো বন্ধুরা, কাজ থেকে এসে 2 গ্লাস ঘোল খেয়ে নিলাম। তো এখন গরম, যত খাওয়া এসব দইয়ের শরবত টরবত খুব ভালো, খেলে পরে পেট ঠান্ডা থাকবে। কেন এখন বিশাল গরম পড়ে গেছে, অত গরমে মানে শরীরটা বিশাল খারাপ হবে। তার থেকে একটু দইয়ের শরবত বা লেবুর শরবত এগুলো খাওয়া মানে খুবই ভালো। আর তোমরা যদি রোদের মধ্যে যাও, রোদের থেকে এসে যদি একটু বসে তারপরে যদি এটা খাও তাহলে তো খুবই ভালো। এখন তো আসছে আমের দিন, অনেকে আম পোড়া শরবতও খায়, সেজন্যই বলছি গরমের দিনে এসব খুব খাওয়া ভালো, তোমরাও খেও।
আজকে এতটুকুই। দেখো আজকে কি কি রান্না করলাম মেনু। ভাত আছে, ওই যে পালং শাকের ঘ্যাট আছে, সবজি দিয়ে করেছে, ঝিঙে আলু পোস্ত, আর তোমার ইয়ে কফি ডাঁটার চচ্চড়ি। কফি ডাঁটা চচ্চড়ি তোমরা খেয়েছো? দারুণ লাগে কিন্তু, খেয়ে দেখবে। ওই ছোটো ছোটো করে কেটে, আর ওইদিকে পাশে একটা ছোট্ট ডাব্বাতে শশা কেটে রেখেছি, দারুণ লাগে। তো যাই হোক চলো এবার রনিতকে দুপুরবেলা খাইয়ে দাইয়ে, এখন ঘুমাবে তো না, খাইয়ে দিয়ে টিউশনি নিয়ে যাব। এ দেখো আমরা টিউশনি যাচ্ছি, রনিত রেডি হয়েছে, দেখো হাতে কিন্তু তাও বিস্কুট। ঠিক আছে, আজকে এইটুকুই, কালকে আবার অন্য ব্লগে দেখা হবে। টাটা।